খবর, আপনাদের জন্য নতুন বোরকার ডিজাইন নিয়ে এসেছি, যা এই ভিডিওটি যে বোরকাটা দেখছেন এই বোরকাটা দুইটা কালারে পেয়ে যাবেন আমাদের কাছে। সব থেকে সুন্দর বোরকাটি, যা হিজাব সহ পেয়ে যাবেন। বোরকাটির প্রাইস থাকবে মাত্র আঠারোশো টাকা। এই আঠারোশো টাকার বিনিময়ে এত সুন্দর বোরকাটা পেয়ে যাবেন, যা এই বোরকাটা একেবারে নতুন হয়েছে, চাইলে আপনি অর্ডার করতে পারেন। অর্ডার করতে হলে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করুন আর অর্ডার করে নিন আপনার পছন্দের বোরকাটি। খবর, আপনাদের জন্য নতুন বোরকার ডিজাইন নিয়ে এসেছি, যা এই ভিডিওটি যে বোরকাটা দেখছেন এই বোরকাটা দুইটা কালারে পেয়ে যাবেন আমাদের কাছে। সব থেকে সুন্দর বোরকাটি, যা হিজাব সহ পেয়ে যাবেন। বোরকাটির প্রাইস থাকবে মাত্র আঠারোশো টাকা। এই আঠারোশো টাকার বিনিময়ে এত সুন্দর বোরকাটা পেয়ে যাবেন, যা এই বোরকাটা একেবারে নতুন হয়েছে, চাইলে আপনি অর্ডার করতে পারেন। অর্ডার করতে হলে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করুন আর অর্ডার করে নিন আপনার পছন্দের বোরকাটি। খবর, আপনাদের জন্য নতুন বোরকার ডিজাইন নিয়ে এসেছি, যা এই ভিডিওটি যে বোরকাটা দেখছেন এই বোরকাটা দুইটা কালারে পেয়ে যাবেন আমাদের কাছে। সব থেকে সুন্দর বোরকাটি, যা হিজাব সহ পেয়ে যাবেন। বোরকাটির প্রাইস থাকবে মাত্র আঠারোশো টাকা। এই আঠারোশো টাকার বিনিময়ে এত সুন্দর বোরকাটা পেয়ে যাবেন, যা এই বোরকাটা একেবারে নতুন হয়েছে, চাইলে আপনি অর্ডার করতে পারেন। অর্ডার করতে হলে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করুন আর অর্ডার করে নিন আপনার পছন্দের বোরকাটি। খবর, আপনাদের জন্য নতুন বোরকার ডিজাইন নিয়ে এসেছি, যা এই ভিডিওটি যে বোরকাটা দেখছেন এই বোরকাটা দুইটা কালারে পেয়ে যাবেন আমাদের কাছে। সব থেকে সুন্দর বোরকাটি, যা হিজাব সহ পেয়ে যাবেন। বোরকাটির প্রাইস থাকবে মাত্র আঠারোশো টাকা। এই আঠারোশো টাকার বিনিময়ে এত সুন্দর বোরকাটা পেয়ে যাবেন, যা এই বোরকাটা একেবারে নতুন হয়েছে, চাইলে আপনি অর্ডার করতে পারেন। অর্ডার করতে হলে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করুন আর অর্ডার করে নিন আপনার পছন্দের বোরকাটি। খবর, আপনাদের জন্য নতুন বোরকার ডিজাইন নিয়ে এসেছি, যা এই ভিডিওটি যে বোরকাটা দেখছেন এই বোরকাটা দুইটা কালারে পেয়ে যাবেন আমাদের কাছে। সব থেকে সুন্দর বোরকাটি, যা হিজাব সহ পেয়ে যাবেন। বোরকাটির প্রাইস থাকবে মাত্র আঠারোশো টাকা। এই আঠারোশো টাকার বিনিময়ে এত সুন্দর বোরকাটা পেয়ে যাবেন, যা এই বোরকাটা একেবারে নতুন হয়েছে, চাইলে আপনি অর্ডার করতে পারেন। অর্ডার করতে হলে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করুন আর অর্ডার করে নিন আপনার পছন্দের বোরকাটি। খবর, আপনাদের জন্য নতুন বোরকার ডিজাইন নিয়ে এসেছি, যা এই ভিডিওটি যে বোরকাটা দেখছেন এই বোরকাটা দুইটা কালারে পেয়ে যাবেন আমাদের কাছে। সব থেকে সুন্দর বোরকাটি, যা হিজাব সহ পেয়ে যাবেন। বোরকাটির প্রাইস থাকবে মাত্র আঠারোশো টাকা। এই আঠারোশো টাকার বিনিময়ে এত সুন্দর বোরকাটা পেয়ে যাবেন, যা এই বোরকাটা একেবারে নতুন হয়েছে, চাইলে আপনি অর্ডার করতে পারেন। অর্ডার করতে হলে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করুন আর অর্ডার করে নিন আপনার পছন্দের বোরকাটি।